আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জুমায় ভারতে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের অপমানের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। রাজধানী থেকে কয়েকজনকে কালো পতাকা ব্যবহার করার কারণে পুলিশ আটক করে। পক্ষ বিপক্ষে নানা বিশ্লেষণ, আলোচনা, সমালোচনা শুরু হয় অনলাইন গণমাধ্যমগুলোতে। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা এই আলোচনার একটা অবসান ঘটানোর জন্য আজকের এই ভিডিওতে আমরা উপস্থিত হয়েছি। আসুন প্রথমেই রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের পতাকার রং কী ছিল এবং কেন তিনি কোন সময় কী রং ব্যবহার করতেন এ বিষয়ে একটু আলোকপাত করি। নবীজি করিম সাল্লাহ সাল্লাম দুই ধরনের পতাকা ব্যবহার করতেন, একটি হচ্ছে রায়া, আরেকটি হচ্ছে লিওয়া। রায়া হচ্ছে কালো পতাকা, ওই পতাকা যা যুদ্ধক্ষেত্রে সেনাপতির জন্য ব্যবহার হতো। পতাকার নিচে থেকেই বাহিনী যুদ্ধ করত, যতক্ষণ পতাকা উঠত ততক্ষণ যুদ্ধ চালাতো। যুদ্ধের ময়দানে কখনো যদি বিশৃঙ্খলা হতো, নিজেদের সৈন্যদলকে চিহ্নিত করার মাধ্যম ছিল ওই পতাকা। বদর যুদ্ধে এই পতাকা হযরত আলী ও সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু এর হাতে ছিল। এই পতাকার রং ছিল কালোর ভিতরে সাদা দিয়ে ইসলামের কালেমা লেখা, মানে কালো ব্যাকগ্রাউন্ড ছিল আর সাদা রং দিয়ে ইসলামের কালেমাটা লেখা ছিল আর কি। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যে দ্বিতীয় পতাকাটা ব্যবহার করতেন সেটা ছিল লেওয়া। এটা ছিল সাদা ব্যাকগ্রাউন্ডের, যা রাষ্ট্রের প্রতীক হিসেবে ব্যবহার করত। রাষ্ট্রপ্রধান বা ইমামুল মুসলিমিন এই পতাকা ব্যবহার করতেন। যুদ্ধের ময়দানে এই পতাকা বর্ষার অগ্রভাগে বেঁধে রাখা হতো। বদর যুদ্ধে এই পতাকা ছিল হজরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহুর হাতে। এই পতাকার রং ছিল সাদার ভিতরে কালো দিয়ে ইসলামের কালেমা। হজরত জাবের রাদিয়াল্লাহু বলেন, মক্কা বিজয়ের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সাদা পতাকা ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই রঙের পতাকা ব্যবহারের বিশেষ তাৎপর্য রয়েছে। সাদা পতাকা ব্যবহার দ্বারা বোঝানো হয়েছে ইসলাম সহজ সরল জীবন ব্যবস্থা, অনুসারীদের জীবন লৌকিকতা মুক্ত। এখানে ভীতি প্রদর্শন, কঠোরতা ও বক্রতার কোনো স্থান নেই। এমনকি যারা ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের হিসেবে বসবাস করবে তাদের উপরেও কোনো চাপ প্রয়োগ করা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের পতাকার রং ছিল কালো। কালো হচ্ছে আতঙ্ক ও ভয়ের চিহ্ন। এর দ্বারা বিরোধীদেরকে বার্তা পৌঁছানো হতো যে যারা সাম্য ও ন্যায়ের পথে বাধা হয়ে দাঁড়াবে তাদের প্রতি ইসলাম কোনো রহম বা দয়া দেখাবে না, তারা শুধু ইসলামের কঠোরতাকেই দেখতে পাবে। সম্মানিত ভাইয়েরা, সারা বিশ্বে ইসলামকে এখন জঙ্গিবাদ, উগ্রবাদী হিসেবে দেখা হচ্ছে। আন্তর্জাতিক মহলে ইসলামকে সন্ত্রাস হিসেবে উপস্থাপন করা হচ্ছে। ইসলামের বিরুদ্ধে একটি বড় ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। আর এর জন্য দায়ী হচ্ছে আইএস সহ কিছু সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠন ইসলামের পতাকাকে, কালেমার পতাকাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করতেন সেই কালেমার পতাকাকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করে নিচ্ছিল। তারা নির্বিচারে মানুষ হত্যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধে ব্যবহৃত কালো পতাকা ব্যবহার করে।
কালো পতাকা এই মুহূর্তে নির্দিষ্ট কয়েকটি গোষ্ঠীর প্রতিনিধিত্ব করছে। তাহরির, কায়েদা, আইএস সহ এই ধরনের পতাকা ব্যবহার করে যাচ্ছে তারা। এটা ইসলামের পতাকা হিসেবে নয়, বরং গ্লোবাল জিহাদের সিম্বল হিসেবে ব্যাপক পরিচিত পেয়েছে। একে স্রেফ কালেমার পতাকা, তাওহিদের পতাকা বলে চালিয়ে দিলেই যে দায়মুক্তি হয়ে যাবেন তা নয়। এই পতাকা হাতে রাস্তায় নামলে আপনি ঠিক কাদের প্রতিনিধিত্ব করছেন, আপনার ম্যানিফেস্টো কী, তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হওয়া স্বাভাবিক বিষয়। এই মুহূর্তে এই গোলযোগ সৃষ্টি করা কি খুবই গুরুত্বপূর্ণ ছিল? তাছাড়া গতকাল যারা তৌহিদ জনতার প্রতিবাদ মিছিলে কালো পতাকা ব্যবহার করেছে, তাদের মধ্যে আটককৃত একজনের কথাবার্তা বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরিরের কর্মীর মতোই। সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই লোকটি হিজবুত তাহরিরের সম্পর্কে পজিটিভ কথাও বলেছে। বিশ্বাস যদি না হয়, আপনারা এই ভিডিওটি দেখুন।
হ্যাঁ, হিজবুত তাহরির এটা একটা ইসলামী সংগঠন, ঠিক আছে? তো এটা খারাপ কি আছে?
আপনার আইডিয়াতে ভুল আছে, আপনি আগে নিজে শুদ্ধ হন।
আমি জানি দেখেই কথা বলতেছি। আপনি গণতান্ত্রিক দল করতেছেন আর হিজবুত তাহরির
একটা কথা মাথায় রাখবেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার যখন বাংলাদেশ থেকে পতন হয়েছে, তাদের নানাবিধ ষড়যন্ত্রের ছক কিন্তু এখনও একে চলছে। তাদের পতন ঘটার পর আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছুটা দুর্বলতায় আছে। এই দুর্বল সময় হিজবুত তাহরিরের নিজেদের দলীয় কার্যক্রম চালানো শুরু করেছে। মূলত তারা গতকাল তাদের অবস্থান জানান দিয়েছে, আর আমরা বুঝে না বুঝে তাদের ভাইরাল করতে শুরু করলাম। তাছাড়া আমরা যে পতাকা নিয়ে ভাইরাল করতেছি, এই পতাকার মধ্যে আবার দুইটা আছে। একটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কালো পতাকা যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হতো, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকটা হচ্ছে শিয়াপন্থীরা যেটা ব্যবহার করে, তারা কালেমার পরে আলী অলি উল্লাহ এটা উল্লেখ করে। এ বিষয়ে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশে ইসলামের জন্য কাউকে যুদ্ধ করতে হচ্ছে না। কাজেই এখন কালো পতাকা আমাদের জন্য নয়, বরং সাদা পতাকা এখন আমাদের জন্য উপযুক্ত। যারা আটক হয়েছে, নির্দোষ হলে অবশ্যই তারা ছাড়া পেয়ে যাবেন বলে আমি আশা করি।
মিছিলে কেউ চিনতেছে না, যে দলের মিছিল ছিল দলের কেউ তাকে চেনে না, তো সে আসলে কে, কে তার পরিচয়, এটা আমাদের জানতে হবে।
ভাইয়েরা, সর্বশেষ একটি কথা বলে শেষ করতে চাই। গতকালকের ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আমাদেরকে আরও সতর্কতা অবলম্বন করে আমাদের ইসলামিক প্রচার প্রচারণাগুলো চালাতে হবে। বর্তমানে প্রচার প্রচারণার যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, কোনো ষড়যন্ত্রকারী ও অতি উৎসাহীদের কারণে যেন এই সুন্দর পরিবেশ নষ্ট না হয়। মনে রাখতে হবে, সময়ের পরিবর্তনে আমরা একটি সুন্দর পরিবেশ পেয়েছি মাত্রই। ইসলাম প্রতিষ্ঠার মতো ওই রকম কোনো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি। তাই ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্রকারীদের মাধ্যমে অতি উৎসাহীদের কারণে যেন এমন পরিবেশ নষ্ট না হয়ে যায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে আমাদের সবাইকে। এখন পতাকা উড়ানোর সময় নয়, এখন পতাকা উড়ানোর জন্য উন্মুক্ত ময়দান তৈরি করার সময়। যুদ্ধের কলাকৌশল ট্রেনিং না নিয়ে যুদ্ধে যাওয়া আত্মহত্যার শামিল। সম্মানিত ভাইয়েরা, আমার এই ভিডিওতে যদি কোনো তথ্যবৃত্ত কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।